আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই?
মাইনা খেলেও ভালো না।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে পাট শাক রান্না করব মুগ ডাল দিয়ে। তো প্রথমে হচ্ছে পাট শাকটাকে আমি সুন্দর করে বেছে নিয়েছি যাতে এর মধ্যে কোনো পোকামাকড় না থাকে। আর এখানে নিয়ে নিয়েছি সোনা মুগের ডাল। এবার এই ডালটাকে অল্প আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব।
আমার এটা দিলি না, ওইটা আমার। আচ্ছা,
আমার ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে হচ্ছে নামিয়ে নেব। এবার এই গরম ডালের মধ্যে হচ্ছে পানিটা দিয়ে ডালটা ধুয়ে নেব। দেখুন ডালটা অনেক গরম, এজন্য পানিটাও গরম হয়ে গেছে, এজন্য আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখুন ময়লা বের হচ্ছে। এভাবে ডালটাকে দুই থেকে তিনবার ধুয়ে নেব। আমি আরও একবার ধুয়ে নিচ্ছি, কারণ ডালে ডাল থেকে ময়লা বের হচ্ছিলো।
ওটা তোমার মা খাইছে দেখে দ্বন্দ্ব।
একদম কচলে কচলে ধুয়ে নেব। এবার ডালটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর রসুন কুচি। আর ডালের রসুনটা একটু বেশি দিলে ডালটা মজা হয় বেশি। আর দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, অল্প পরিমাণে হলুদ, পরিমাণ মতন লবণ। এবার ডালটাকে খুব ভালো করে মেখে নেব। আর হাতে মাখা ডালের স্বাদই অন্যরকম।
যে সব মোবাইল
বেশ অনেকক্ষণ পর্যন্ত মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি পানি। এবার চুলায় বসিয়ে দিলাম, জাল হতে থাকুক। যখন ডালে বলক উঠে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে পাটের পাতাটা হচ্ছে আমি ধুয়ে নেব খুব ভালো করে, কারণ এই পাতার সাথে অনেক ময়লা থাকে। দেখুন আমি ধুয়ে নিচ্ছি খুব ভালো করে।
বলতে দেখি না কোনো সাজিয়ে নিয়ে গেলে না আল্লাহ জানি না।
নাই শুনি, তেল তো দাও নাই,
এবার ঢাকনা তুলে নেব বেশ খানিকক্ষণ পরে।
লবণে কিনলি? হ্যাঁ।
এবার এই ডালটাকে একটু ঘুটে দেব যাতে ডালটা ঘন হয়ে যায়। আর ডালটা হচ্ছে ফুটে গেছে, ফোটার পর হচ্ছে এভাবে ঘুটে দেবেন। আর পাট শাকটা ডালটা নামানোর অল্প কিছুক্ষণ আগে দেবেন, কারণ পাট শাক বেশি জাল করতে হয় না, তাহলে একদম পিচ্ছিল পিচ্ছিল বিজল টাইপের হয়ে যায়। এবার হচ্ছে পাট শাকটা দিয়ে দেব। পাট শাকটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
হ্যাঁ,
দুই থেকে তিন মিনিট এভাবে জাল করলে হবে। আর এদিকে হচ্ছে আমার কবুতরগুলো সব ভাতের পাতিলের উপর বসে গেছে। আমার ডাল রান্না কমপ্লিট।
কেটে দে।
আর এভাবে ডাল রান্না করলে আপনার আর কোনো কিছু রান্না করতে হবে না। আর এই ডালের স্বাদটা হচ্ছে মাছ মাংসের স্বাদকেও ফেল করে দেবে।
তা সাইতের খাবার দিয়েছে না।
দেখুন কি সুন্দর হয়েছে ডালটা।
বয় বয়, আমাকে বাচ্চা কবর হইছে বলো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।